অনেকেই আছেন যারা কাঁচা পেঁয়াজ প্রায় প্রতিদিনই খায়, কিন্তু জানেন কি এই সাধারণ জিনিসটি আসলে শরীরের জন্য কত বড় আশীর্বাদ? এটা যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তেমনই হার্টকেও সুস্থ রাখে। আবার এমন কিছু গোপন উপকার আছে যেটা শুনলে আপনিও অবাক হবেন। বিশেষ করে পুরুষদের জন্য এটি হতে পারে প্রাকৃতিক শক্তি বাড়ানোর এক অসাধারণ উপায়। আর মহিলাদের জন্যও আছে এমন কিছু বিশেষ উপকার যা অনেকেই জানেন না। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই গোপন উপকারিতাগুলো আপনি যদি মিস করেন তাহলে সত্যিই পরে আফসোস করবেন। নাম্বার ওয়ান, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁচা পেঁয়াজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আর বিশেষ করে কোয়ারসিটিন নামক একটি উপাদান থাকে, যা শরীরের ভেতরে জমে থাকা ফ্রি রেডিক্যাল দূর করে। এর ফলে ইমিউন সিস্টেম শক্তিশালী হয় এবং শরীর ভাইরাস, ব্যাকটেরিয়া বা সর্দি কাশির মতো সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে পারে অনেক সহজেই। নাম্বার টু, হার্টের জন্য দারুণ উপকারী। পেঁয়াজে থাকা সালফার কম্পাউন্ডস আর ফ্লাভোনয়েডস রক্তকে পাতলা করতে সাহায্য করে, ফলে রক্তে জমাট বাঁধার ঝুঁকি কমে। একই সঙ্গে কাঁচা পেঁয়াজ নিয়মিত খেলে শরীরের খারাপ কোলেস্টেরল কমে আর ভালো কোলেস্টেরল বাড়ে। এর ফলে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমে যায়। নাম্বার থ্রি, হজম শক্তি বাড়ায়। কাঁচা পেঁয়াজে আছে প্রোবায়োটিক ফাইবার, যা আমাদের অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া বাড়াতে সাহায্য করে। এগুলো আমাদের খাবার হজমে সহজ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেটকে সুস্থ রাখে। তাই যারা গ্যাস্ট্রিক বা হজমের সমস্যায় ভুগছেন তাদের জন্য কাঁচা পেঁয়াজ হতে পারে প্রাকৃতিক সমাধান। নাম্বার ফোর, রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে কাঁচা পেঁয়াজে থাকা সালফার কম্পাউন্ডস আর ফ্লাভোনয়েডস ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। এর ফলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। তাই ডায়াবেটিস রোগীদের জন্য প্রতিদিনের খাদ্য তালিকায় কাঁচা পেঁয়াজ রাখা বিশেষভাবে উপকারী হতে পারে। নাম্বার ফাইভ, হাড় মজবুত করে। কাঁচা পেঁয়াজে আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আর ভিটামিন সি, যেগুলো হাড়কে মজবুত করে। বিশেষ করে মহিলাদের হাড় ভাঙা বা অস্টিওপোরোসিসের ঝুঁকি কমাতে কাঁচা পেঁয়াজ খুবই কার্যকর ভূমিকা রাখতে পারে। নাম্বার সিক্স, শরীরকে ঠান্ডা রাখে ও জলশূন্যতা রোধ করে। গরমকালে কাঁচা পেঁয়াজ শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখে। এতে থাকা প্রাকৃতিক জলীয় উপাদান ও খনিজ লবণ শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে, ফলে হিটস্ট্রোক বা জলশূন্যতার ঝুঁকি অনেকটাই কমে যায়।
নাম্বার সেভেন, পুরুষদের যৌন শক্তি বাড়ায়। কাঁচা পেঁয়াজে থাকা প্রাকৃতিক সালফার কম্পাউন্ডস ও অ্যান্টিঅক্সিডেন্ট পুরুষদের রক্ত সঞ্চালন বাড়ায়। রক্ত সঞ্চালন ভালো হলে যৌনাঙ্গে পর্যাপ্ত রক্তপ্রবাহ হয়, ফলে যৌনশক্তি ও সহনশীলতা বাড়ে। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত কাঁচা পেঁয়াজ খাওয়া পুরুষ হরমোন টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে, যা যৌনশক্তি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নাম্বার এইট, মহিলাদের জন্য বিশেষ উপকার। কাঁচা পেঁয়াজে রয়েছে vitamin B six, folic acid ও ক্যালসিয়াম, যেগুলো মহিলাদের হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এটি পিরিয়ডের সময় হওয়া ব্যথা ও অস্বস্তি কমাতে পারে এবং হাড়কে শক্তিশালী করে। পাশাপাশি পেঁয়াজে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক ও চুলের জন্যও দারুণ উপকারী। তো বন্ধুরা, দেখলেন তো কাঁচা পেঁয়াজ আমাদের শরীরের জন্য কতটা উপকারী? ইমিউনিটি বাড়ানো থেকে শুরু করে হজম, হার্ট, এমনকি পুরুষদের শক্তি বাড়ানো আর মহিলাদের হরমোনের ভারসাম্য সবেতেই কাঁচা পেঁয়াজ প্রাকৃতিকভাবে কাজ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর এই রকমই আরও হেলথ টিপসের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।